নমস্কার, আমি আপনাদের joydev sastri। আমরা সন্ধেবেলায় যে ভুলগুলি করি, প্রত্যেকটা মুহূর্তে আমরা সন্ধেবেলার সময় সারা দিনের যে কাজটা করি সে কাজের কিন্তু আমাদের পজিটিভ নেগেটিভ কিছু কিছু ভাইব্রেশন থাকে, এবং রাতেও যে কাজগুলি করি সেই কাজগুলির মধ্যেও কিন্তু পজিটিভ কিছু ভাইব্রেশন থাকে, কিন্তু নেগেটিভ একদম পুরো ফুললি নেগেটিভ ভাইব্রেশন থাকে আমাদের ঠিক সন্ধেবেলায়। তো ওই সন্ধেবেলাটায় কিন্তু আমরা কিছু কিছু কাজ করব না। অনেকে আছে সন্ধেবেলায় তুলসী তলায় জল দেয়, এটা করব না, সন্ধেবেলায় করব না। আমরা সন্ধেবেলার আগে করতে পারি, না হলে পরে করতে পারি। ঠিক সন্ধেবেলায় এই কাজটা ঘন অন্ধকার, যখন আলো চলে যাচ্ছে এবং অন্ধকারের ছায়া পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, সেই সময়টা একটা আলাদা। ঠিক সন্ধ্যের সময় আমরা এই কাজগুলি করলে কিন্তু আমাদের ক্ষতি হবে। সন্ধ্যের সময় আমরা কাউকে কোনো জিনিস দান করব না। সন্ধেবেলায় সন্ধেবেলায় আমরা কোনো জিনিস খাবার খাবো না। সন্ধেবেলায় অনেক সময় কি হয়, সন্ধেবেলায় আমরা কি করি, এমন এমন কিছু কিছু ভুল কাজ করে ফেলি যে কাজগুলি কিন্তু সবথেকে ভাইটাল, জীবনে চরম দুঃখ নিয়ে আসে, জীবনে চরম সুখ আনতে গিয়ে সেখানে কিন্তু দুঃখের একদম। সন্ধ্যের সময় সন্ধেবেলায় আমাদের মিলন হবে না, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সম্পর্ক থাকে মিলন ঘটে, সেটা কিন্তু করবে না সন্ধ্যের সময়। এটা কিন্তু একদম শাস্ত্রমতে কিন্তু বারণ। দু নম্বর যেটা হলো, সন্ধ্যের সময় পুজো দেবে না সন্ধেবেলায়, সন্ধ্যের পরে দাও, সন্ধ্যের সময় এই কাজটা করবে না। সন্ধ্যের সময় আরতি করবে না, সন্ধ্যের পরে করো। সন্ধ্যের সময় কি করতে পারো, একটা বাতি জ্বালাতে পারো, একটা প্রদীপ জ্বালাতে পারো সন্ধ্যের সময়। এছাড়া সন্ধেবেলায় কোনো শুভ কাজ করবে না, কোনো মাঙ্গলিক ক্রিয়া সন্ধ্যের সময় করবে না, বিয়ে সন্ধ্যের সময় করবে না। সন্ধ্যের সময় কাউকে ডেকে এনে সন্ধ্যের সময় কোনো মিটিং জাতীয় কোনো কাজ বা কোনো ভাইটাল আলোচনা বা বিয়ের আলোচনা বা সম্বন্ধ দেখা সন্ধ্যের সময় এই কাজটা কিন্তু করো না। সন্ধ্যের সময় যদি এই কাজটা করো, পিছনের দিকে চলে আসবে, পিছনে পড়ে যাবে, জীবনে সব কিছু কিন্তু অঘটন ঘটে যাবে, একটা ছায়া চলে আসবে, যে ছায়াটা কিন্তু ঘন অন্ধকারের একটা ছায়া চলে আসবে লাইফে। সন্ধেবেলায় আমরা কি করব, সন্ধেবেলার সময় যে যে কাজগুলি করব না, তার মধ্যে এক নম্বর কাজ, সন্ধ্যের সময় ঘর ঝাড় দেবে না। এক নম্বর কাজ, সন্ধ্যের সময় ঘরে তোমরা অন্য কিছু ভালো কোনো জিনিস সন্ধ্যের সময় নিয়ে আসবে না। সন্ধ্যের সময় তোমরা তুলসী তলায় জল দেবে না। সন্ধ্যের সময় পুজো করতে নেই। সন্ধ্যের সময় ভাত খেতে নেই। মনে হয় যে সন্ধ্যের সময় আমরা মনে করি যে সন্ধ্যের সময় যমরাজ যে খাওয়ার সময়, তখন আমরা মানুষ মনুষ্য জাতি কিছু খেতে নেই সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় তুমি কোনো ভালো কোনো কাজ, যে কাজটা করলে মানে উপকার হবে, সেই কাজ করতে গেলেই, বা ভালো কোনো কাজ তুমি পাচ্ছ যে শুভ কোনো কাজ, সেই কাজটা করতে গেলেই কিন্তু সেটা কিন্তু বাধা হয়ে দাঁড়াবে সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় এই কাজটা করবে না। মাঙ্গলিক ক্রিয়া, সন্ধ্যের সময় শঙ্খ বাজাবে না। সন্ধ্যের সময় শঙ্খ বাজাতে নেই। সন্ধ্যের সময় উলু উলু দেবে না। সন্ধ্যের সময় কাউকে কিছু দান করবে না। সন্ধ্যের সময় তুমি কোনো কিছু রান্না করবে না। সেই রান্না করলে এবং সেই খাবার যদি খাওয়া হয়, সেই খাবার খেলে শরীরে নানা রোগ ব্যাধি দেখা দেবে। সন্ধ্যের সময় তোমরা দরজা বন্ধ করে কোথাও চলে যাবে না। সন্ধ্যার সময় তালা বন্ধ করবে না। সন্ধ্যার সময় টাকার লেনদেনটা করবে না। সন্ধ্যাবেলায় যে কাজগুলি তোমরা করবে না, আজকে যে কাজগুলি বারণ করলাম সেটা মেনে চলো তো, দেখো কি পজিটিভ ভাইব্রেশন পাচ্ছ। জীবনে প্রত্যেকটা মুহূর্তে তোমরা অনেক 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 ভালো কাজ করো, কিন্তু অনেক সময় অনেক ভালো কাজ করতে গিয়েও আমাদের সেই সাফল্য সফলতা আসে না। কেন আসে না? শুধু এই কারণেই আসে না, যে কাজটা আমরা চাইছি যে আমাদের সাফল্য আসবে, সেই কাজটাই কিন্তু সাফল্যে বাধা দেয়। তাই তোমাদের সবাইকে বলবো যে সন্ধ্যের সময় যে কাজগুলি আজকে বারণ করলাম সেই কাজগুলি করো না। সন্ধ্যের সময় একটাই কাজ করবে, যে সন্ধেবেলায় একটা লাইট বাল্ব জ্বালাতে পারো, সন্ধেবেলায় একটা প্রদীপ জ্বালাতে পারো, সন্ধেবেলায় আলো জ্বালাতে পারো, সন্ধেবেলায় অন্য কোনো কাজ করবে না। অনেকেই আছে শুভ কাজ সন্ধ্যের সময় করে না, অনেকেই জানে আগেকার দিনের না মা মাসি ঠাকুমারা অনেক কিছু জানতো, তারা কিন্তু অনেক অনেক কাজ মেনে চলে। সন্ধ্যের সময় চুল আঁচড়ায় না, সন্ধ্যের সময় চুল আঁচড়ায় না, সন্ধ্যের সময় থালা বাসন এঁঠো থালা বাসন রেখে দেয় না, বা মাজে না, বা পরিষ্কার করে না। ওই এঁঠো এঁঠো থালা বাসনটা আগে থেকে পয় পরিষ্কার করে রাখে এবং সন্ধ্যের সময় শুভ কাজের কোনো ডেট ফিক্সড আপ করে না। ধরো আমার মেয়ের বিয়ে হবে বা আমার ছেলের বিয়ে হবে বা আমার বিয়ে হবে বা যাই হোক না কেন, সেই জায়গা থেকে আমি কি করলাম, আমার সেই পঞ্জিকা দেখে আমরা অনেক সময় ডেট ফিক্সড করি যে এই এই ডেটগুলি শুভ দিনগুলি, বা কোনো কোনো ভালো ভালো দিকে আমরা দেখা গেল আমাদের বাড়ির বাস্তুর ক্ষেত্রে দেখা গেল আমরা আমাদের বাস্তু কবে হবে, কোন দিনে আমরা গৃহে যাব, এরকম বিভিন্ন আমাদের শুভ ডেট, শুভ ক্ষণ, শুভ সময়, শুভ তারিখ, শুভ দিন আমরা কিন্তু বিচার করি। কিন্তু এই যে বিচার করাটা, এটা কিন্তু অনেক সময় থাকে, কিন্তু সেই সময়ের মধ্যে কেউ কেউ ভুলবশত সন্ধ্যের সময়টা করে বসে। আর ঠিক আছে, সন্ধ্যের সময়টা টাইম আছে, ওই টাইমটা আমি ই করবো, তারপরে তারা সিরিয়াল আছে, তারপরেই কিন্তু আমি সিরিয়ালটা দেখে নেব। ঠিক সন্ধ্যেটা পার হলেই আমি সিরিয়ালটা দেখব, এর আগে আমি এই কাজগুলি সেরে ফেলি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই তাড়াতাড়ি করে কাজগুলি যখন সারতে যাই, সন্ধ্যের সময় আমি এই কাজগুলি করি, ওই কাজটাই ভেস্তে যায়। আমরা জানি না, আমরা যদি আগে থেকে জানি কেন আপনার মেয়ের বিয়েটা দিয়েছিলেন, আপনি যখন বিয়েটা দিয়েছিলেন তখন কিন্তু আপনি জানেন না যে কি ভুলগুলি করেছেন। হয়তো আপনার সেই ভুলের কারণে হয়তো আপনার মেয়ে আজকে ডিভোর্সি, হয়তো আপনার ভুলের কারণে আপনার সন্তান আজকে চাকরি পেয়েও পায়নি, হয়তো আপনারই ভুলের কারণে আপনার পারিপার্শ্বিক দিক থেকে অনেক বাধা আসছে, চাপ আসছে, হয়তো আপনারই ভুলের কারণে আপনার ঘরে অর্থনৈতিক আর ভালো নেই, অর্থনৈতিক দিকটা অনেকটা ডুবে গেছে, হয়তো আপনারই ভুলের কারণে আপনার সংসার নিস্তেজ হয়ে পড়ছে, হয়তো আপনারই ভুলের কারণে আপনার পরিবারের কাছ থেকে আপনার সম্পর্ক, আপনার সন্তানের দিকগুলি সব কিছু যেন নষ্ট হয়ে যাচ্ছে। আপনি সাকসেস পাচ্ছেন না, আপনি উঠতে পারছেন না, আপনি ঠাঁই পাচ্ছেন না, আপনি দিন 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 তলিয়ে যাচ্ছেন। কেন যাচ্ছেন? কারণ দোষটা আপনার। আপনি জানেন না সময়, ক্ষণ, কোন ক্ষণে কোন সময় কোন কাজটা করলে শুভ ফল দেয়। তার জন্য একটা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার, জ্যোতিষের পরামর্শ নেওয়া দরকার। যদি আপনি কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি আপনার শুভ দিক বা শুভ কাজ বা শুভ সময়টা বিচার করে আপনাকে কি করতে হবে সেই সিদ্ধান্ত নিয়ে চলেন একজন পরামর্শদাতা হিসেবে, একজন অ্যাস্ট্রো অ্যাস্ট্রোলজারকে, একজন জ্যোতিষকে, একজন জ্যোতিষীকে একজন বাস্তুবিদকে, একজন সংখ্যাতত্ত্ববিদকে যদি আপনার ফ্রেন্ড করতে চান, আপনার পরিবারের একজন করতে চান, তাহলে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, যোগাযোগ করতে হবে। আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশে এবং আপনাদের সাথে পথ দেখানোর জন্য আমি সর্বদাই কিন্তু চেষ্টা করি যে সাফল্য আপনাদের কাছে এসে ধরা দিক। যাই হোক, আজকে অনেক আলোচনা করলাম কি কি করতে হবে না, এবং পরে আর একটা আলোচনা করব পরের এপিসোডে যে কি কি করলে শুভ ফল দেয়। সন্ধ্যাবেলায় তো আজকে বললাম কি কি করব না এবং কি কি করলে শুভ ফল দেয়, কি কি করতে হবে সন্ধ্যেবেলায়, সেইগুলি নিয়ে আলোচনা করবো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো লাগলে এখন একটা শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। ভালো থাকবেন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী রামকৃষ্ণ।